Digha, Puri, Darjeeling, Sikkim অনেক তো হলো, এবার একটু অফবিট পাহাড়, ঝর্ণা, নদী, মন্দির আর সবুজে ঘেরা জায়গা একটু ঘুরে আসুন। মন তো আনন্দে ভরে যাবেই, সাথে পকেটের বাজেটের মধ্যেই হয়ে যাবে স্বাদ পূরণ। যারা প্রকৃতির বুকে ঘুরে বেড়াতে পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট এক জায়গার সন্ধান আজকে আমি এই ব্লগের মাধ্যমে আপনাদেরকে জানাবো ডিটেলসে। সঙ্গে থাকবেন শেষ পর্যন্ত। নমস্কার সকলকে, আমি অর্চিতা, archimit travel vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন আর একটা ভ্লগের মাধ্যমে। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং খুঁজছেন নতুন একটা বেড়াতে যাওয়ার জায়গা। তো চলুন আজকে আমি আপনাদেরকে সেটাই জানাবো। আমরা রওনা দিয়েছিলাম গন্তব্যের উদ্দেশ্যে ওই সকাল সাড়ে ছটা নাগাদ।
কলকাতা থেকে এত কাছে এত সুন্দর পাহাড়ে ঘেরা একটা জায়গা আছে, আমরা যদি না যেতাম তাহলে কিন্তু আমরা জানতেই পারতাম না। আশা করছি আপনারা গেস করতে পেরেছেন জায়গাটা ঠিক কোথায়। একদমই তাই, আপনারা যদি গেস করতে পারেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন জায়গাটা ঠিক কোথায়।
ফারাক্কা ব্যারেজের ভ্লগটা বা ঘাগরবুড়ি মন্দিরের ভ্লগটা যদি আপনারা এখনও পর্যন্ত না দেখে থাকেন অবশ্যই একবার চেক করে নিন। ওপরের আই বাটনে আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি। আশা করছি ওই ভিডিওগুলো কিন্তু আপনাদের খুব ভালো লাগবে। এবার আসা যাক ভ্লগে। যেতে হবে আমাদের অনেকটা পথই, তাই সেই জন্য আমরা কিন্তু সকাল সকালই বেরিয়ে পড়েছিলাম গন্তব্যের উদ্দেশ্যে। আমরা যখন গিয়েছিলাম তখন বর্ষাকালের শেষ এবং শরৎকালের শুরু এই সময়টাতে। তো সেই জন্য দেখুন চারদিকের আকাশটা কতটা সুন্দর দেখতে লাগছে এবং তার সঙ্গে সঙ্গে দুই ধারে সবুজ গাছ আর সাথে কাশফুলে ভর্তি, আর সঙ্গে সঙ্গে শরতের যে নীল আকাশে সাদা মেঘের ভেলা থাকে, ঠিক সেই রকমই একটা সুন্দর আবহাওয়া আমরা দেখতে পেয়েছিলাম। তো আমরা রাস্তায় যেতে যেতে কিন্তু অনেকবারই আমাদেরকে দাঁড়াতে হয়েছিল। তো প্রথম দাঁড়ালাম কোলাঘাটে ছোট্ট একটা দোকানে। দোকানটা ছোট্ট বলা যায় না, দোকানটা কিন্তু বেশ ভালো, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এনএইচ সিক্সটিন। এনএইচ সিক্সটিনের এই মেন রোডের উপরেই বাঁ দিকে হচ্ছে হোটেলটা। হোটেলটার নাম হচ্ছে মালতী হোটেল। দোকানটা বাইরে থেকে দেখে ছোট মনে হলেও ভেতরটা কিন্তু বেশ বড়, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানকার ওয়াশরুমটাও কিন্তু আপনারা অনায়াসে ইউজ করতে পারেন, ওটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। তো এখানে আমরা সকালের ব্রেকফাস্টটা সেরেছিলাম।
এখানে বলে রাখি, এই হোটেলে কিন্তু আপনারা ব্রেকফাস্ট হিসাবে মুড়ি ঘুগনি, চা, ডিম টোস্ট, নুডলস, বিস্কুট ও বিভিন্ন ধরনের স্ন্যাক্স আইটেম পেয়ে যাবেন। আর এখানে যেমন রান্নাবান্নাগুলোও ভালো, তার সাথে সাথে কিন্তু দামটাও বেশ পকেট ফ্রেন্ডলি। তো আপনারা কিন্তু যারা কলকাতা থেকে যাচ্ছেন তারা যাওয়ার পথে এই হোটেলে দাঁড়িয়ে খেয়ে নিতে পারেন।
ব্রেকফাস্ট সারা হয়ে গেলে আমরা আবার বেরিয়ে পড়লাম গন্তব্যের উদ্দেশ্যে। গন্তব্যের উদ্দেশ্যে যেতে যেতে আমরা অনেকগুলো নদী পেরিয়ে গিয়েছিলাম, তো এটা ছিল তার মধ্যে দ্বিতীয় নাম্বার নদী। এই নদীটার নাম ছিল রূপনারায়ণ নদী। দেখুন ব্রিজটা ঠিক কতটা বড়, নদীটাও কিন্তু ঠিক ততটাই বড়। আচ্ছা, এবার আপনারা ভাবছেন আমরা যাচ্ছি কোথায়, আমাদের গন্তব্যটাই বা কোথায়? চলুন সেটাই আপনাদেরকে এবার বলবো। আমাদের এই ট্রিপের গন্তব্য ছিল কলকাতা থেকে প্রায় সাড়ে তিনশো কিলোমিটার দূরে odisha র উত্তর অংশে অবস্থিত পাহাড়, ঝর্ণা, মন্দির ও সর্বোপরি সবুজে মোড়া একটা জেলা কেন্দুঝড় বা Keonjhar বা কেন্দুগড়। আশা করি আপনারা কেন্দুঝড় বা Keonjhar বা তার আশেপাশে অবস্থিত ঘাটশিলা, সিংভূম, ময়ূরভঞ্জ এই সমস্ত জেলার নাম শুনে থাকবেন। তো তারই মধ্যে এই Keonjharটা ছিল আমাদের এইবারের ট্রিপের গন্তব্যস্থল। আপনাদেরকে পুরো Keonjharটা যেখানে যেখানে গিয়েছিলাম সমস্তটা বিভিন্ন পার্টে কয়েকটা vlog-এ দেখাবো, না হলে এই ভিডিওটা অনেকটাই লেংদি হয়ে যাবে। আর সাথে থাকছে বিভিন্ন ধরনের ডিটেলস ইনফরমেশান, যাতে আপনারাও যদি Keonjhar ট্রিপ করবেন মনে করেন তো সেক্ষেত্রে আপনাদের যাতে কোনো প্রবলেম না হয়।
শিউলি ফুল এখনও খুব একটা ফোটা শুরু না করলেও কাশফুলে দুই দিক সাদা হয়েছে। আকাশে পেঁজা তুলোর মতো দলা পাকানো সাদা মেঘ ভাসতে ভাসতে বলে যাচ্ছে পুজোর আর বেশি দেরি নেই, পুজো আসছে। আর যেহেতু আমরা বর্ষার শেষে শরতের শুরুতে গিয়েছিলাম, তাই মাঝে মাঝে বৃষ্টি এসে ভরাচ্ছে খাল, নদী, নালা, বিল, আর সবুজ হচ্ছে গোল গোল পদ্মপাতায় শাপলায়। চারদিকে পুজোর আগমন বার্তা বইছে। দেখতেই পাচ্ছেন চারদিকের এই সবুজে মোড়ানো রাস্তাটা ঠিক কতটা সুন্দর লাগছে, আর তার মধ্যে সাদা সাদা কাশফুলে ভর্তি। আমরা বেশ লাকি ছিলাম, কারণ আমরা এই সময়টাতে ঘুরতে গিয়ে চারদিকে প্রকৃতির যে মনোমুগ্ধকর সৌন্দর্যটা দেখতে পেয়েছিলাম সেটা কিন্তু আমাদের খুবই ভালো লেগেছিল। এবারে আপনাদের কিছু ইনফরমেশান জানিয়ে রাখি যেটা আপনাদের কাজে লাগতে পারে। আপনারা ভাবতেই পারেন যে Keonjhar যাওয়াটার সঠিক সময় কোনটা, অর্থাৎ কোন সময়তে গেলে আপনারা খুব সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাবেন। এবারে সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি চারদিকে সবুজে মোড়ানো আর ঝর্ণার অফুরন্ত জল দেখতে চান তাহলে আগস্টের শুরু থেকে সেপ্টেম্বরের শেষের মধ্যে প্ল্যান করতেই পারেন, যেখানে বৃষ্টি হবে মোটামুটি, ঝর্ণায় জল থাকবে প্রচুর, তার সাথে চারদিকে সবুজে সবুজ হয়ে থাকবে। আর আকাশ তো দেখতেই পাচ্ছেন, নীল আকাশে কি সুন্দর সাদা মেঘের ভেলা, পেঁজা তুলোর মতো মেঘগুলো রয়েছে, আর তার সাথে সাথে চারদিকে কাশফুল। আর এই সময়তে কখনো ভীষণ কখনো হালকা বৃষ্টি হয়, তবে ওয়েদার একটুখানি গরম থাকবে। কিন্তু এক কথায় খুব সুন্দর একটা আবহাওয়া এবং মনোমুগ্ধকর একটা পরিবেশের সাক্ষী আপনারা হয়ে থাকবেন।
আর যদি আপনারা নভেম্বর থেকে ফেব্রুয়ারি অর্থাৎ শীতের সময়তে যান, তবে ওয়েদার মনোরম থাকলেও কিন্তু ঝর্ণাগুলোতে এতটা জলের ফোর্স পাবেন না। তবে এটা বলতেই হয়, বছরের বিভিন্ন সময়তে প্রকৃতির বিভিন্ন রূপ কিন্তু দেখতে পাবেন, যা এক কথায় মনোমুগ্ধকর। এবারে আসি, আপনারা যদি Keonjhar যেতে চান কিভাবে আপনারা Keonjhar পৌঁছবেন। আপনারা কিন্তু তিনভাবে Keonjhar যেতে পারেন। এক হচ্ছে বাই কার, আরেকটা হচ্ছে বাই বাস এবং বাই ট্রেন। আমরা যেমন নিজেদের পার্সোনাল কারে যাচ্ছি। এবারে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা বাসে যাবেন। বাবুঘাট থেকে ডলফিন ট্যুরস অ্যান্ড travel এবং শ্রী বাঁকেবিহারী ট্রাভেলস এই দুটো বাস ছাড়ে। ডলফিন ট্যুরস অ্যান্ড travel ওই বাসটার টাইমিং হচ্ছে আপনার রাত্রি নটা পাঁচে, যেটা তার পরের দিন সকালবেলায় পাঁচটা পঁয়ত্রিশে আপনাকে Keonjhar এ পৌঁছে দেবে, Keonjhar বাস স্ট্যান্ডে। আর আরেকটা হচ্ছে আপনার শ্রী বাঁকেবিহারী ট্রাভেলস, যেটা হচ্ছে সন্ধ্যে সাতটা চল্লিশে ছাড়ে এবং তারপরের দিন ভোর চারটের সময় Keonjhar বাস স্ট্যান্ডে পৌঁছে দেবে। আর দুটো বাসে কিন্তু এসি সিটার এবং স্লিপার অ্যাভেলেবেল রয়েছে। গল্প করতে করতে এবং রাস্তায় যেতে যেতে দেখুন ডান দিকে একটা মন্দির পেয়েছিলাম, যদিও এই মন্দিরটায় কিন্তু আমরা আর নেমে দেখিনি। আপনারা যদি এই রুটে গাড়িতে করে যান তাহলে একবার দাঁড়িয়ে দেখে নিতে পারেন এবং ঘুরে আসতে পারেন মন্দিরটা। তো কিভাবে আপনারা বাসে যাবেন সেই রিলেটেড ইনফরমেশন তো জানালাম। এবারে যদি আপনারা ট্রেনে করে যান তাহলে কিভাবে আপনারা Keonjhar পৌঁছতে পারবেন। তো Keonjhar যদি আপনারা যেতে চান হাওড়া থেকে ইদার আপনাদেরকে বারবিল যেতে হবে, না হলে যেতে হবে জাজপুর Keonjhar রোড। তো হাওড়া থেকে বারবিল যাওয়ার জন্য ট্রেন রয়েছে জনশতাব্দী এক্সপ্রেস, যেটা সকাল ছটা কুড়িতে হাওড়া থেকে ছাড়ে এবং দুপুর একটা বেজে পাঁচ মিনিটে বারবিল স্টেশনে পৌঁছয়। আর হাওড়া স্টেশন থেকে আপনার বন্দে ভারত রয়েছে, ফালাকুমা রয়েছে, পুরী শতাব্দী এক্সপ্রেস রয়েছে, যেটা জাজপুর Keonjhar রোডে পৌঁছায়। এছাড়াও আরও বিভিন্ন ট্রেন রয়েছে, যেটা আপনারা হোয়ার is my train যে অ্যাপটা রয়েছে সেখান থেকে চেক করে নিতে পারেন। সেখানে ট্রেন এবং ট্রেনের টাইমিং সমস্তটা ডিটেলসে দেওয়া থাকে। বারবিল বা জাজপুরে নেমে আপনাদেরকে যেতে হবে গাড়ি করে Keonjhar. Keonjhar মেন শহরে রয়েছে অনেকগুলো হোটেল, যার নাম আমি আপনাদেরকে জানিয়ে দেবো এই ব্লগে। আর যদি আপনারা যেতে চান বাই এয়ারে Keonjhar, তো সেক্ষেত্রে Keonjhar থেকে একশো পঁচাশি কিলোমিটার দূরে ভুবনেশ্বর এয়ারপোর্ট রয়েছে। এয়ারপোর্ট থেকে পাঁচ ঘন্টা দূরে Keonjhar অবস্থিত। আপনারা এয়ারপোর্টের বাইরে বাস বা ক্যাব দিয়ে ধরে সেখান থেকে Keonjhar পৌঁছে যেতে পারবেন।
চারদিকে ঘন সবুজ জঙ্গল, ওপরে নীল আকাশ এবং এনএইচ ফর্টি নাইন ধরে আমরা এগোচ্ছিলাম Keonjhar এর উদ্দেশ্যে। হঠাৎই বাম দিকে চোখ পড়ল পাহাড়ে ঘেরা এবং সবুজে ঘেরা একটা ছোট্ট গ্রামের। ব্যাস, যেই দেখতে পেলাম ঢুকে পড়লাম গাড়ি নিয়ে সেই গ্রামের ভেতরে। গ্রামটা এতটাই সুন্দর, আমরা যেমন
ছোটোবেলাতে সেই নিউ ইয়ারের যে গ্রিটিংস কার্ডটা যেমন হতো, সেখানে দেখবেন ছোট ছোট কার্ডের মধ্যে পাহাড়, তার মধ্যে সবুজ ধান ক্ষেত, সেখানে গরু মোষ চড়ছে, ছাগল চড়ছে, এরকম একটা খুব সুন্দর পরিবেশের একটা ছবি আঁকা থাকতো। আমরা কিন্তু এই যে জায়গাটায় ঢুকলাম, এই গ্রামটা কিন্তু পারফেক্ট একটা উদাহরণ সেরকম ছবির। আপনাদেরকে পুরো গ্রামটা ঘুরিয়ে দেখাবো। গ্রামটার নাম ছিল ভাতছত্র। অলরেডি আমরা odisha তে ঢুকে গিয়েছি। খুব সুন্দর চারধারের পরিবেশটা দেখুন, দূরে পাহাড় দেখতে পাওয়া যাচ্ছে, দূরে সবুজ রঙের ঘাস, অর্থাৎ এখানে ধানের জমি রয়েছে, সামনে চোর কাটার গাছ রয়েছে, আর এদিকে রয়েছে কাশফুল, দূরে ছোট ছোট বাড়ি রয়েছে, অনেক বড় বড় গাছ, তার সঙ্গে মাঠে গরু মোষ চড়ছে। তার সঙ্গে দেখুন ওপরে নীল আকাশে রয়েছে তুলোর মতো সাদা মেঘ, আর বইছে খুব সুন্দর শান্ত বাতাস। দেখুন ডান দিকে একটা উঁচু টিলা রয়েছে, চলুন ওই টিলাটাতে যাই এবং টিলাটা থেকে পুরো গ্রামটাকে আপনাদেরকে একবার দেখাই। আমি আমার জীবনে কিন্তু এই রকম টাইপের এত সুন্দর পাহাড়ে ঘেরা গ্রাম কখনোই দেখিনি। গিয়েছি হয়তো অনেক জায়গাতেই, সিকিমেও অনেক ছোট ছোট গ্রাম রয়েছে, তবে সেখানকার সৌন্দর্য আর এখানকার সৌন্দর্য কিন্তু আকাশ পাতাল তফাৎ। আমরা যদি গাড়ি নিয়ে এই জায়গাটা পেরিয়ে চলে যেতাম তাহলে কিন্তু জানতেই পারতাম না যে এত সুন্দরও গ্রাম হতে পারে। বিশ্বাস করুন, চোখে না দেখলে কিন্তু জানাই যায় না যে গ্রামের সৌন্দর্য ঠিক এতটা ভালো।
চারিদিক পাহাড় এবং সবুজে ঘেরা এই গ্রামটা দেখে প্রথমেই আমার যে কবিতাটা মনে এসেছিল, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার বাড়ি, চিকচিক করে বালি কোথা নেই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা।
যাই হোক, গ্রামের সৌন্দর্য দেখতে দেখতে অনেকটাই সময় পেরিয়ে গিয়েছিল, আর এখানকার মানুষজনের সঙ্গেও কথা বলতে বেশ ভালো লাগছিল। মোটামুটি আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট মতো গ্রামটায় সময় কাটিয়ে তারপর আবার আমরা রওনা দিলাম Keonjhar এর উদ্দেশ্যে। গ্রামটার পাশ দিয়ে যখন যাচ্ছি, দেখুন দূরে পাহাড়ে ঘেরা গ্রামটা দেখতে পাওয়া যাচ্ছে। সত্যি এক মনে হচ্ছে স্বপ্নের জগৎ ছিল। যাই হোক, আবার চললাম আমরা Keonjhar এর উদ্দেশ্যে। জানেন কি, odisha হলো ভারতেরই মধ্যে এমনই এক রাজ্য যা এখনও পর্যন্ত সম্পূর্ণরূপে এক্সপ্লোর হয়নি। তাই এই রাজ্যের প্রতিটি কোণে লুকিয়ে রয়েছে এমন কিছু প্রাকৃতিক সৌন্দর্য এবং আনএক্সপ্লোরড জায়গা, যেগুলো দেখলে আপনি তো মুগ্ধ হতে বাধ্য। এরকমই প্রাকৃতিক এবং মনোরম সৌন্দর্যে ভরপুর একটা জায়গা হলো এই কেন্দুঝড় বা Keonjhar, যেটা আমাদের আজকের গন্তব্যস্থল।
রাস্তার ধারের এই সৌন্দর্যটা দেখতে পাচ্ছেন? এটাই সেই জায়গা যেখানে নীল রং মিলিত হয় সবুজ রঙের সঙ্গে, এবং সেখানের সৌন্দর্যটা কিন্তু এক অপার সৌন্দর্য।
আচ্ছা, Keonjhar তো যাবেন ভাবছেন, কিন্তু যাবার আগে এই Keonjhar সম্পর্কে কিছু জেনে যান। আচ্ছা বলুন তো, কেন্দুঝড় বা এই Keonjhar জায়গাটার নামকরণটা কি থেকে হয়েছিল জানেন কি? জানেন না, তাই তো? আমি বলে দিচ্ছি। ইন্দ্রছত্র পর্বতমালার পাদদেশে একসময় ছিল অনেক আবলুস গাছের বনভূমি। এই আবলুস গাছকেই ওড়িশার স্থানীয় ভাষায় বলা হয় কেন্দু গাছ। আর এই বনেরই পাদদেশ থেকে উদ্ভূত হয়েছিল একটা ঝর্ণাধারা, আর এই ঝর্ণাকেই ওড়িশার স্থানীয় ভাষায় বলা হয় ঝাড়। তো কেন্দু গাছ ও ঝর্ণাধারা মিলিত হয়ে জায়গার নামকরণ হয়েছিল কেন্দুঝাড়, যা এখন Keonjhar নামে পরিচিত। কি ভালো লাগলো না কেন্দুঝাড় নামের উৎপত্তির পিছনের এই গল্পটা শুনতে? এখানে যেমন একদিকে আপনি পাবেন সবুজে সবুজ পাহাড়, পুরনো মন্দির, সেরকমই অন্যদিকে রয়েছে মনোমুগ্ধকর ঝর্ণা এবং আরও অনেক কিছু। ওড়িশার এই Keonjhar জেলাটি বেসিক্যালি কিছু উপজাতি মানুষের বসবাস লক্ষ্য করা যায়। এবার উপজাতি মানুষ বলতে এখানে মুন্ডা, কোল, ভূঁইয়া, জুয়াং, শান্তি, বাথুডি, গোন্ড, সাঁওতাল, কোন্দ এবং ওরাং সমস্ত উপজাতিদেরকে এখানে বেশি লক্ষ্য করা যায়। আর এখানকার কয়েক কিলোমিটারের মধ্যে, অর্থাৎ Keonjhar শহরের কয়েক কিলোমিটারের মধ্যে অনেকগুলো মন্দির রয়েছে। মন্দিরগুলো কী কী সেগুলো তো আপনাদেরকে বলবো, তার আগে দেখুন এই যে বাঁ দিকে আমরা নদীটা পেরিয়ে চলেছি, এই নদীটা হচ্ছে বৈতরণী নদী, যেটা আমরা পুরাণেও শুনে থাকি বৈতরণী নদীর নাম, এটাই হলো সেই নদী। আর ওড়িশার সবথেকে প্রধান নদী হলো এই নদীটা। গল্প করতে করতে আমরা কিন্তু Keonjhar বা কেন্দুঝাড়গড় বা কেন্দুঝাড় আমরা চলে এসেছি। এই যে সামনেই লেখা রয়েছে welcome to Kendujhargarh. আমরা যখন Keonjhar ঢুকছিলাম তার ঠিক মোটামুটি আধ ঘন্টা আগে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়ে গেছে। চারদিকে রাস্তাঘাট এবং গাছপালা বেশ ভিজে, আর তার সঙ্গে সঙ্গে আকাশটাও কিন্তু বেশ সুন্দর। এবারে আপনাদেরকে বলে দিই আপনারা এখানে এসে কী কী ট্যুরিস্ট স্পটগুলো দেখবেন এবং কী কী মন্দিরগুলো দেখবেন। মন্দিরের মধ্যে রয়েছে বলদেবজিউ মন্দির, বালুঙ্কেশ্বর মন্দির, সিদ্ধামাতা ধবলেশ্বরা, সিদ্ধা জগন্নাথ, সিদ্ধা কালী, মা তারিণী মন্দির। এগুলো তো অবশ্যই যাবেন। মা তারিণী মন্দির যেটা হচ্ছে আমাদের সতীপীঠের অন্তর্গত একটা পীঠ। তো এই সব মন্দিরগুলি শহরের কাছাকাছি কয়েক কিলোমিটারের মধ্যেই অবস্থিত। আমরা যখন Keonjhar ঢুকলাম ঠিক সেই সময়টায় সূর্য পশ্চিম দিকে অস্ত যাচ্ছে। দেখুন কি সুন্দর লাগছে দৃশ্যটা, আকাশের রংটা বেশ অরেঞ্জ অরেঞ্জ কালারের লাগছে। আর পাহাড়গুলো একবার লক্ষ্য করুন, পাহাড়গুলোর ওপর দিয়ে মেঘগুলো যাচ্ছে।
আমরা ছিলাম খুবই লাকি, সারাদিন এসছি একবারও কিন্তু বৃষ্টি পাইনি। তবে যেই Keonjhar ঢুকলাম আর পাহাড়গুলোর দেখা পেলাম, ঠিক সেই মুহূর্তে দেখুন বৃষ্টিটাও এসেছিলো এবং বৃষ্টি চলেও গিয়েছে। আর সাথে সাথে পাহাড়ের ওপরে মেঘ ভেসে যাওয়ার এত সুন্দর একটা দৃশ্য আমরা সামনে থেকে দেখতে পেলাম। কী যে সুন্দর লাগছিল এবং কী যে আনন্দ লাগছিল সেটা আপনাদেরকে ভাষায় বলে প্রকাশ করতে পারবো না।
পাহাড়ে ঘুরতে যাওয়ার সুযোগ কিন্তু সবার হয় না, আর যারা পাহাড়ে ঘুরতে গেছে এবং এত কাছ থেকে এত সুন্দর সৌন্দর্য দেখতে পেয়েছে, সে যে কী আনন্দ সেটা শুধুমাত্র তারাই জানে। তো আপনাদেরকে মন্দিরগুলো কী কী রয়েছে সেগুলো তো জানালাম, এছাড়া বাকি যে ট্যুরিস্ট স্পটগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে বলে দিই। সেগুলো সবগুলো কিন্তু পাহাড়েই অবস্থিত। Sanaghagra waterfall, Baraghagra waterfalls and dam, Gundichaghagi waterfalls, Khandadhar waterfalls, Gonasika যেটা কাউহর্ন শেপ মন্দির, অর্থাৎ গরুর শিংয়ের মতো শেপে মন্দিরটা, এবং তার ভিতরে রয়েছে গুপ্ত গঙ্গা। আর রয়েছে ভীমকুণ্ড ওয়াটারফলস, Keonjhar রাজবাড়ি এবং সীতাবিঞ্জি। এছাড়াও আরও বিভিন্ন দেখার জায়গা রয়েছে। তো দেখুন, গল্প করতে করতে আমরা আমাদের হোটেলের কাছে চলে এসেছি। এটা হচ্ছে হোটেল প্রিন্স, যেখানে আমরা ছিলাম। আমরা হোটেল প্রিন্সে ছিলাম তিন রাত্রি চার দিন। এই হোটেলটা কিন্তু খুব ভালো জায়গাতে অবস্থিত। এই হোটেল থেকেই দেখুন দূরে পাহাড়ও দেখতে পাওয়া যাচ্ছে, আর এখানকার পরিবেশটাও খুব সুন্দর। এবং যদি আপনারা নিজস্ব গাড়িতে আসেন তো সেক্ষেত্রে পার্কিংয়েরও ব্যবস্থা রয়েছে। আর আরেকটা জিনিস জানিয়ে দিই, এই হোটেলের ভিতরটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং ঘরগুলোও খুব সুন্দর সুন্দর। আপনাদেরকে জানিয়ে রাখি, এসি এবং নন এসি দু রকমেরই রুম পাওয়া যায়। এসি নেয় এখানে বারোশো পঞ্চাশ টাকা এবং নন এসি নেয় আটশো টাকা। এখানকার যে মালিক রয়েছেন, ওনার প্রপার্টি ওনার যিনি রয়েছেন, আমি তার নাম্বারটা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা চেক করে নিতে পারেন। এবং যদি আপনারা হোটেল প্রিন্সে আসেন তো তাহলে ওনার সাথে কন্ট্যাক্টও করে নিতে পারেন। আপনাদেরকে নন এসি যে রুমটা ছিল সেই রুমটার একটা ভিডিও দিয়ে দিচ্ছি, সেটা আপনারা একবার দেখে নিন। আর এসি রুমের ভিডিওটা আমার করা হয়ে ওঠেনি। এছাড়াও এখানকার আরও কিছু হোটেলের নাম আপনাদেরকে জানিয়ে রাখি। রয়েছে এখানে hotel the Suns, O T D C Panthanivas, hotel new Mayur এবং হোটেল শ্রীক্ষেত্র এবং আরও অনেক। তবে ওটিডিসি পান্থনিবাস কিন্তু আপনারা ফোন করে বুকিং করতে পারবেন না, এটার জন্য ওয়েবসাইট রয়েছে এবং ওয়েবসাইট থেকে আপনাদেরকে বুকিং করতে হবে। আমরা সেই সময়তে চেষ্টা করেছিলাম, তবে সেই সময়তে ফুল ছিল বলে আমরা কিন্তু ওটিডিসি পান্থনিবাস হোটেলটা বুক করতে পারিনি। তো সেক্ষেত্রে আমরা হোটেল প্রিন্সে ছিলাম এবং হোটেল প্রিন্সও কিন্তু যথেষ্ট ভালো হোটেল, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে সেকেন্ড ফ্লোরটা। সেকেন্ড ফ্লোরটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। শুধু সেকেন্ড ফ্লোর না, হোটেলটাই বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এটা হচ্ছে non A C room. Non A C রুমে আপনার এরকম একটা ডাবল বেড দিয়েছে, আর সাথে রয়েছে দুটো জানলা। রুমটা বেশ বড় রয়েছে, আর দুটো চেয়ার, একটা টিভি দিয়েছে, এখানে আয়না দিয়েছে, একটা ফ্যান রয়েছে। আর বাঁদিকে রয়েছে একটা ওয়াশরুম। ওয়াশরুমে আপনার বেসিন দিয়েছে আর কোমর দিয়েছে। তবে কিন্তু নন এসি রুমে কোনো রকম গিজার দেয়নি। আর এসি রুমে আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা এসি রুমে ছিলাম, যদিও সেখানকার ভিডিওটা করা হয়ে ওঠেনি। তবে এসি রুমে এই সেম জিনিসই রয়েছে, এসি রয়েছে, আর তার সঙ্গে সঙ্গে ওয়াশরুমে কিন্তু গিজারের ব্যবস্থা রয়েছে। এসি আর নন এসিতে তফাৎ শুধুমাত্র এই দুটোই। আর তাছাড়া এই নন এসি রুমে যেমন এখানে সেলফ দিয়েছে, ওখানে কিন্তু একটা আলমারি ছিল। এসি আর নন এসির মধ্যে ডিফারেন্স কিন্তু এইটুকুই।
তো সেই জন্যই এসি রুমের ভাড়া নিচ্ছে বারোশো পঞ্চাশ এবং নন এসি রুমের ভাড়া হচ্ছে আটশো টাকা। আর এছাড়া আপনারা এই হোটেলে যেমন ডাবল বেডেড রুম রয়েছে, ঠিক সেরকমভাবে সিঙ্গেল বেডেড রুমও আপনারা পেয়ে যাবেন। তবে সেটা নন এসি বা এসি রয়েছে কিনা এই বিষয়টা আমার জানা নেই। আজকের এই ব্লগটাতে আমি চেষ্টা করেছি যারা নতুন বা প্রথমবার Keonjhar আসছেন তাদের সেক্ষেত্রে যেন কোনো রকম সমস্যা না হয় এবং তাদের যেটুকু Keonjhar আসার জন্য ইনফরমেশান জানা দরকার সেই ইনফরমেশানগুলো আমি এই ব্লগটার মাধ্যমে শেয়ার করেছি। এখানে আমি কোনো রকম আজকে কী কী জায়গা দেখেছি আমরা সেগুলো অ্যাড করিনি, এগুলো আমি পরের ব্লগে পার্ট বাই পার্ট আমি দিয়ে দেব।
মা নড়িস না।
আশা করছি এই ব্লগটা আপনাদের অনেকটাই ইনফরমেশান দেবে এবং অনেক আপনাদের সুবিধা হবে। এছাড়াও যদি কোনো ইনফরমেশান আপনারা জানতে চান তো নিচে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে সেই রিলেটেড ইনফরমেশান জানিয়ে গাইড করে দেবো। তো হোটেলে বেশ কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে মোটামুটি রাত্রিবেলায় আমরা ডিনার সারতে চলে গিয়েছিলাম। হোটেল প্রিন্স থেকে সোজা গলিটা দিয়ে বেরিয়ে গিয়েই রাস্তার ওপরে একটু বাঁ দিকে এগিয়ে গেলেই রয়েছে এই রেস্টুরেন্টটা, যেখানে আমরা রাতে ডিনারটা সেরেছিলাম। তো এই যে বাঁ দিকটা রয়েছে, বাঁ দিক দিয়ে হোটেল প্রিন্স যায়, আর এই যে ডান দিকের রাস্তাটা হচ্ছে এই মন্দিরটা যায়।
ওই ডান দিকে আমরা ছিলাম, আর এইটা এই রাস্তাটা মেন।
আর রাতে আমি কি কি খেয়েছিলাম সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ভেন্ডি ভাজা, মাশরুমের তরকারি, ওটা পনিরের কিছু একটা রেসিপি, ডাল, আর এটা আলু পটল তরকারি বা কিছু, আর ভাত, আর তার সঙ্গে লঙ্কা।
এই হোটেলটাতে রান্নাটা কিন্তু বেশ সুন্দর। এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ফিরে আসছি নতুন আরেকটা ব্লগের সাথে। সেই ব্লগে আপনারা দেখতে পাবেন আমরা প্রথম দিন কোথায় কোথায় গিয়েছিলাম আর জানতে পারবেন আরও অনেক নতুন ইনফরমেশন। এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই ব্লগটা শেয়ার করতে ভুলবেন না, লাইক দেবেন এবং কেমন লেগেছিল নিচে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে।